গলব্লাডারে অস্ত্রোপচার করে জীবন বিপন্ন হয়েছিল শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের স্বাস্থ্যকর্মী সঙ্গীতা রাউতের। কলকাতার হাসপাতালে চিকিৎসায় পঁচিশ লাখ বিল হয়েছিল। গয়না বন্ধক দিয়ে এগারো লাখ মেটাতে পারলেও বাকি টাকা জোগাড় করতে পারেননি। ফলে রোগীকে বাড়ি আনতে পারছিলেন না পরিবার। মুখ্যমন্ত্রীর দপ্তরে চিঠি লিখে আবেদন করেছিলেন সঙ্গীতার ছেলে অনিকেত। অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে বাড়ি ফিরলেন চুঁচুড়ার সাহাগঞ্জের বাসিন্দা সঙ্গীতা। সঙ্গীতার গলব্লাডারে পাথর হয়েছিল। ল্যাপারোস্কোপি করে সেই পাথর বের করতে গিয়েই হয়ে যায় বিপত্তি। নার্সিংহোম, সরকারি হাসপাতাল ঘুরে কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসায় পঁচিশ লাখ খরচের বিল মেটাতে গয়না বন্ধক দিয়ে চিকিৎসার খরচ মেটানোর চেষ্টা করে পরিবার। পুরো টাকা মেটাতে না পারায় রোগীর ছুটি নিয়ে সংশয় তৈরি হয়। চুঁচুড়ার Shahaganj পাত্রপুকুরের বাসিন্দা সঙ্গীতা রাউত, বয়স ছেচল্লিশ, শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের একজন গ্রুপ ডি স্বাস্থ্যকর্মী। তার গলব্লাডারে পাথর ধরা পড়ে গত বছর অক্টোবর মাসে। স্থানীয় চিকিৎসককে দেখিয়ে পরীক্ষা করান, অস্ত্রোপচার করাতে হবে জানান ওই চিকিৎসক। এরপর চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের শল্য চিকিৎসকের কাছে রোগীকে নিয়ে যায় তার পরিবার। চিকিৎসক তাকে চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ল্যাপারোস্কোপি করেন এবং তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পাথর বেরিয়ে গেলে পয়লা জানুয়ারি ছুটি দিয়ে দেন। বাড়ি গিয়ে সমস্যা দেখা দেয়। এরপর আবার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করেন রোগীর পরিবার। চিকিৎসক তাদের জানান অস্ত্রোপচারের পর এরকম হতেই পারে, সেলাই কাটার পর ঠিক হয়ে যাবে। আরও কয়েকদিন পর রোগীর পেট ফুলতে থাকে। চিকিৎসকের কাছে নিয়ে গেলে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। চুঁচুড়া হাসপাতালে দশ দিন ভর্তি থাকার পর ছুটি দিয়ে দেওয়া হয়। বাড়ি ফিরে আবার সমস্যা, আবার চিকিৎসকের কাছে যাওয়া। চিকিৎসক আবার নার্সিংহোমে ভর্তি হতে বলেন। নার্সিংহোম জানিয়ে দেয় তাদের সেই পরিকাঠামো নেই, তাই আবারও চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি। সেখানে যখন কিছুই হচ্ছে না, রোগীর অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। হাসপাতাল তাকে কলকাতা রেফার করে। আনন্দপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে আইসিইউতে রেখে চিকিৎসা চলতে থাকে। নিজেদের পরিবারের আত্মীয় স্বজনের গয়না বন্ধক দিয়ে টাকা জোগাড় করেন, কিন্তু তাতেও চিকিৎসার খরচ ওঠেনি। অবশেষে দিশাহারা হয়ে সঙ্গীতার ছেলে ও স্বামী মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য দপ্তর এবং হুগলি জেলা স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে চিঠি দিয়ে তাদের অবস্থার কথা জানান, আর তাতেই কাজ হয়। অবশেষে বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছায়। নবান্ন থেকে হাসপাতালকে নির্দেশ দেওয়া হয় সঙ্গীতা রাউতের ডিসচার্জের ব্যবস্থা করতে হবে। অবশেষে আজ শুক্রবার নবান্নের তরফে আইসিইউ অ্যাম্বুলেন্স পাঠিয়ে কলকাতার হাসপাতাল থেকে চুঁচুড়ার বাড়িতে ফেরানো হয় সঙ্গীতাকে। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন সঙ্গীতা ও তার পরিবার। তারা ভাবতেই পারেননি এত কম সময়ে সাড়া পাবেন।
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন?
হুম।
কি হয়েছিল আপনি জানেন আপনার?
হুম, অপারেশন হয়েছিল আমলা নার্সিংহোমে,
হুম হুম
পি কে সামন্ত উনি করেছিলেন।
হুম
তারপরে তিন দিন পর ছুটি করলেন। ছুটি করার পর আবার কীরকম শরীরটা ভালো লাগছে না, গিয়ে গিয়ে আমার ছেলে মেয়ে বললো, রোজই ওষুধ দিত, বলতো এইটা খাওয়াবে এইটা খাওয়াবে। তারপরে বললো সাত দিন হয়ে গেছে, এবার তো সেলাই কাটবো। সেলাই কাটার জন্য গিয়েছি, পরে বলছে কি সেলাইটা ঠিকই আছে। এইখান থেকে আমার পেটের কাছ থেকে লিক করছিল করছিল নাভি কাছ থেকে পটি বেরোচ্ছিলো হঠাৎ। তো বলছে কি ঠিক আছে চলো চুচড়োতে তিন দিন ভর্তি হয়ে যাও আমার আন্ডারে। বাস তিন দিন করে করে না কিছু বলছে, খালি ওষুধই লিখছে, এইটা আনো ওইটা আনো, পুরো আমাকে মেরে দিল এখানে।
এই যে কলকাতায় যে ভর্তি হয়েছিলেন, কলকাতার ঘটনা আপনি কিছু জানেন? যে টাকা পয়সার সমস্ত অসুবিধা যেটা হয়েছিল কিছু জানেন আপনি?
না, ওসব ছেলে
এখন এখন কার উদ্যোগে আপনি বাড়ি ফিরলেন সেটা জানেন?
মমতাদি।
তো
আমি সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রীকে হাত জোড়ে ধন্যবাদ করতে চাই কি উনি, আমি একটা আবেদন করেছিলাম ওনার কাছে, উনি মানে এত ফাস্ট উনি অ্যাকশান নিয়ে নেবেন আমি ভাবতে পাইনি। উনার মানে উনার এতে সাহায্যতে আজকে আমি নিজের মাকে হসপিটাল থেকে ছাড়িয়ে বাড়ি আনতে পেরেছি।
কি কি বলবে এই মুখ্যমন্ত্রীর জন্য, কি বলবে এরকম ধরনের পদক্ষেপ একেবারে একদিনের মধ্যে?
আর আমরা খুবই মানে গর্ব করব কি আমাদের রাজ্য এত মানে ভালো মুখ্যমন্ত্রী আছেন, আর পুরো দেশে এরকম মুখ্যমন্ত্রী হওয়া দরকার। আর উনি মাননীয় মুখ্যমন্ত্রী একটা অ্যাম্বুলেন্সও করে দিলেন আমার মাকে হসপিটাল থেকে বাড়ি আনার জন্যে।
এখন কি মাকে বাড়িতে নিয়ে চলে এসছো?
হ্যাঁ, মাকে বাড়ি নিয়ে এসে চলে গেছি।
মা তো কথাবার্তা বলছে, সুস্থ।
হ্যাঁ, একটু সুস্থ।
ওনাকে আমি মানে ধন্যবাদ দেব, নমস্কার করছি কি আজকে উনার মানে জন্যে আমি মা মানে গিন্নিকে ফিরিয়ে আনতে আনতে পেরেছি। আমি বহুত বহুত ধন্যবাদ দেব। আর উনার মতন লোক সত্যি খুঁজে পাওয়া যাবে না যে আমাকে মানে এই কী একটা প্রোগ্রাম ছিল, মহিলা ইয়ে ছিল, একটা প্রোগ্রাম ছিল, তার আমাকে উনি একটা গিফট করলেন মহিলা দিবসে। আমি ওনাকে কোটি কোটি প্রণাম করি আর সবসময় প্রণাম করব আমি।
কি ভেবেছিলেন এত লক্ষ টাকা বিল দিয়ে কি বাড়িতে আনার কোনো আশা ছিল?
একদম আশা ছিল না। ওনার আশীর্বাদের জন্যে আমি আজকে গিন্নিকে ফিরিয়ে এনেছি। আমি গাড়িটার ব্যবস্থা উনিই করলেন, নিজেই করলেন।
গাড়িটার ব্যবস্থা কে করে দিল? মুখ্যমন্ত্রী নিজে? গাড়ির কোনো ভাড়া ফাড়া দিতে হয়েছে?
না, এক পয়সা দিতে হলো না।
এবং হাসপাতালের বিল কোনো দিতে হয়েছে?
না,
সবটাই তিনি ব্যবস্থা করলেন নাকি?
সব ব্যবস্থা উনি করলেন।